বোলপুর হাটতলায় সবথেকে বড় মাছ এলো এবার দুটি, একটি কাতলা মাছ আর একটি ভেটকি। যে মাছ দেখতে ভিড় করেছিলেন প্রচুর মানুষজন। এত বড় মাছ সাধারণত বোলপুর হাটতলায় খুব একটা আসে না, তাই এই মাছ দেখতে ভিড় করেছিলেন প্রচুর মানুষজন। এই মাছ আনা হয়েছে অর্ডার দ্বারা, অর্ডারের জন্যেই এই মাছ এনেছে হাটতলার লোকজন। যদিও আড়তদাররা জানাচ্ছেন এই মাছ সচরাচর বোলপুরে আনা হয় না, কারণ এই মাছের অর্ডার থাকে না। এত বড় মাছ, প্রায় কুড়ি কিলো সাইজের ভেটকি এবং কুড়ি কিলো সাইজের কাতলা দেখতে ভিড় করেছেন প্রচুর মানুষজন। তারই কিছু ছবি বীরভূম পোর্টালে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
ও ভেরি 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 ওই টাইপ অফ সমুদ্র, হ্যাঁ তাই। ক্লোজ পজ ধর।
দাও, ভরে দাও, ভরো ভরো।
এটা আমাদের অর্ডারের মাছ ছিল। এই স্বাভাবিক এই মাছ আমাদের আসে না, অর্ডার দিলে আমরা সেটা অর্ডার করে আনিয়ে দিই। এই মাছটা এসছে আপনার সুন্দরবন ক্যানিং থেকে। ওই একটা বড় ভেটকি ছিল আঠেরো কেজি মতো হবে, আর একটা বড় কাতলা ছিল। ওই কাতলাটা এসছে, আমি অর্ডার বলেছিলাম, আমি অর্ডার সাপ্লাই দিয়েছি। হ্যাঁ, এরকম এই মাছ আসে, সচরাচর আসে না। হ্যাঁ, বললে আমরা এনে দিই, এটা হচ্ছে ব্যাপার।
অনেকদিন পর দেখা গেল এত বড় মাছ, কতটা ভালো লাগছে দেখে যে এই মাছ
হ্যাঁ, অবশ্যই ভালো লাগছে। এরকম অর্ডার পাওয়া যায় তো, দু একজন আছে যারা এইসব বড় মাছ খুঁজে বেড়ায়। হ্যাঁ, খুঁজে বেড়ায়, তাতে ধরুন অনেকগুলো আড়ত আছে, তাদেরকে বলে হয়তো তারা পারে না, আমাকে বললে আমি সেটা পারি বলে আমাকে বলে সে, তা সেই জন্য আমি সে মালটা দিই।
আপনার নাম?
সন্তোষ গুপ্ত।
এই বিষয়ে
এটা আমাদের অর্ডারের মাছ ছিল। এই স্বাভাবিক এই মাছ আমাদের আসে না, অর্ডার দিলে আমরা সেটা অর্ডার করে আনিয়ে দিই। এই মাছটা এসছে আপনার সুন্দরবন ক্যানিং থেকে। ওই একটা বড় ভেটকি ছিল আঠেরো কেজি মতো হবে, আর একটা বড় কাতলা ছিল। ওই কাতলাটা এসছে, আমি অর্ডার বলেছিলাম, আমি অর্ডার সাপ্লাই দিয়েছি।
বেশ বড় মাছ তো হাটতলায়।
হ্যাঁ, এরকম এই মাছ আসে, সচরাচর আসে না। হ্যাঁ, বললে আমরা এনে দিই, এটা হচ্ছে ব্যাপার।
অনেকদিন পর দেখা গেল এত বড় মাছ, কতটা ভালো লাগছে দেখে যে এই মাছ।
হ্যাঁ, অবশ্যই ভালো লাগছে। এরকম অর্ডার পাওয়া যায় তো, দু একজন আছে যারা এইসব বড় মাছ খুঁজে বেড়ায়। হ্যাঁ, খুঁজে বেড়ায়, তাতে ধরুন অনেকগুলো আড়ত আছে, তাদেরকে বলে হয়তো তারা পারে না, আমাকে বললে আমি সেটা পারি বলে আমাকে বলে সে, তা সেই জন্য আমি সে মালটা দিই।